আমার এই শান্তি হরণ করতে চান এমন এক শান্তি যা সমঝোত আনে পারবেন এর জবাব দিতে ধন্যবাদ ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন তিনি ডক্টর ম্যাথু তার একটা ওয়েবসাইট এবং সংস্থা রয়েছে নাম ক্রিয়েশন তিনি বললেন যে তিনি শান্তি খুঁজে পেয়েছেন শান্তি লাভের জন্য এখানে এসেছেন বললেন যীশু খ্রিস্টের মধ্যে শান্তি খুঁজে পেয়েছেন তার পাপের জন্য তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গেছেন তাই তিনি আমাকে প্রশ্ন করছেন আমি কি আপনার শান্তিহরণ করতে পছন্দ করি ভাই আমি কখনো আপনার শান্তি নষ্ট করতে চাই না আমি আপনার মিথ্যে শান্তি নষ্ট করতে চাই এবং আপনাকে সত্যিকারের শান্তি দিতে চাই আমি তার তারপর শান্তি পরিচিত হোক ভালোবাসি তাকে শ্রদ্ধা করি এবং সম্মান করি আমি জানতে চাই আপনিও কি খ্রিস্টকে ভালোবাসেন কি না আপনার কাছে আমার একটা প্রশ্ন জি আপনি কি একমত বিশ্বাস করেন খ্রিস্ট ঈশ্বর হ্যাঁ ঠিক আছে ভাই এবার হয় আপনি সত্যিকারের শান্তি নয় আমি আপনার শান্তি গ্রহণ করি

মুসলিমদের যতটা সংশ্লিষ্ট রয়েছে তাতে ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যাতে যীশু খ্রিস্টকে তারপর শান্তি হোক বিশ্বাস করতে বলা হয়েছে কোন মুসলিম মুসলিম হতে পারবে না যদি সে যীশু বিশ্বাস না করে আমরা বিশ্বাস করি যে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম সেরা পাইগম্বর ছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি মসলিম ছিলেন মানে খ্রিস্ট ছিলেন আমরা বিশ্বাস করি তিনি জন্ম নিয়েছিলেন কোনো পুরুষের সংশ্রম ছাড়াই যা অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতি ক্রমে মৃতকে জীবন দান করেছিলেন আমরা বিশ্বাস করি যে তিনি ঈশ্বরের অনুমতিতে জন্মান্তর কুষ্ঠ সুস্থ করেছিলেন মুসলিম আর খ্রিস্টানরা এখানে একসঙ্গে চলছি কিন্তু পার্থক্য আছে যেমনটা আপনি বললেন যে বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করেন যে যীশু নিজেকে ঈশ্বর দাবি করেছেন পরিষ্কার করে বলা এমন একটিও উক্তি নেই সম্পূর্ণ বাইবেলে যেখানে নিজেকে বলেছেন যে আমি ঈশ্বর যদি এরকম দেখাতে পারেন আমি করতে প্রস্তুত যদি তিনি না বলে থাকেন তাহলে ঈশ্বর আর কোথায় খ্রিস্ট নিজে বলেছেন যে আপনাদের পাপ নিয়ে তিনি কুশবিদ্ধ হয়ে মারা গেছেন এই শিক্ষাটা হচ্ছে পলের আপনারা কি পল কেন যিশুখ্রিস্টকে তারপর শান্তি পরিষিত হোক অনুসরণ করছেন বাইবেলের কোথাও নেই তাই আমার প্রশ্ন হচ্ছে যখন যীশুখ্রিস্ট কখনো বলেননি যে তিনি ঈশ্বর তাকে ভালোবাসবেন আপনাদের সম্মান করা উচিত তিনি বলেন যখন তাকে জিজ্ঞাসা করা হলো আমাদের প্রভু ঈশ্বর হলেন এক ঈশ্বর তিনি পূর্বশুরী মুসাল্লাহামের বাণীর আক্ষরিক পুনরাবৃত্তি করেন তাই আমি আপনাকে বলছি যদি আপনি যিশুখ্রিস্টের বাণীগুলো জেনে থাকেন যদি আপনি বলেন যে খ্রিস্টান সেই ব্যক্তি যে খ্রিস্ট ভাই উপদেশ অনুসরণ করে যেমন উল্লেখ রয়েছে বুক এফিসিয়েন্স অধ্যায় নম্বর নম্বর অনুচ্ছেদ যে মদ পান না এটা উল্লেখ আছে বুক নম্বর নম্বর অনুচ্ছেদ মদ হচ্ছে ব্যঙ্গকারী প্রতারিত রায় এটা গ্রহণ করে আমরা মুসলিমরা মদ পান করি না কিন্তু অনেক খ্রিস্টানই পান করে এছাড়াও আমরা মুসলিমরা শুকর মাংস না যেমন বাইবেলে উল্লেখ আছে বুক অব লেভেডিকাস অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ সাত আট বুক অব ডিটোনমি অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ নম্বর আট বুক অব আয়জা অধ্যায় নম্বর পঁয়ষট্টি অনুচ্ছেদ দুই থেকে পাঁচ তোমরা শুক্র মাংস খাবে না আমরা মুসলিমরা শুক্র মাংস খাই না কিন্তু খ্রিস্টানদের বেশিরভাগই খাই যিশু খ্রিস্টকে তার উপর শান্তি পরিষিত হোক তার জন্মের অষ্টম দিনে খতনা করা হয়েছিল এটা আছে গসপুল লুক অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর একুশ আমরা মুসলিমরা খতনা করি কিন্তু বেশিরভাগ খ্রিস্টানই তা করে না যদি খ্রিস্টান মানে এটা হয় যে যে ব্যক্তি যিশু খ্রিস্টবাই সাল্লাহামের বাণী অনুসরণ করে তাহলে আমি গর্বের সাথে বলি মুসলিমরা খ্রিস্টানদের চেয়ে অনেক ভালো খ্রিস্টান তাহলে কোথায় আপনারা যীশু খ্রিস্টের উপদেশ মেনে চলেন আর বলেন যে আপনারা তার উপাসনা করেন তো ভাই বাইবেলের এমন একটা অনুচ্ছেদ আপনি উল্লেখ করেন যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো ডক্টর জাকির নায়েক জি ভাই আমার প্রশ্নটি ছিল শান্তির ওপর এবং আমার সেই শান্তি রয়েছে আমি কোনো কিছু প্রমাণ কিংবা আপনার সঙ্গে ভিন্ন মত পোষণ করার জন্য কিছু মুখস্থ রাখতে কিংবা বলতে আমি যা বলতে চাই তা হচ্ছে শান্তি যা আমার বিশ্বাস থেকে এসেছে কারণ আমরা সবাই পাপি এবং আমাদের পাপ মোচনের জন্য ত্যাগ স্বীকার করা প্রয়োজন তবে তা আমাদের কাজের মাধ্যমে নয় বরং এটা বিশ্বাস করার মাধ্যমে যে ঠিক আছে যিশু খ্রিস্ট আমার পাপের প্রায়শ্চিত্ত করে গেছে ভালো তাহলে আপনি একমত যে যিশু খ্রিস্ট সব মানুষের পাপ মোচন করে গেছেন আপনি কি ব্যাপারে একমত বিশ্বাস ঠিক আছে তাহলে ধরুন আপনার মত একজন খ্রিস্টান যে যীশু খ্রিস্টকে বিশ্বাস করে সে আপনার যিশুখ্রিস্ট্রীকে ধর্ষণ করলো তাহলে কি সে স্বর্গে না নরকে যাবে যদি একজন খ্রিস্টান এসে আপনার স্ত্রীকে ধর্ষণ করে যে বিশ্বাস করে যীশু খ্রিস্ট তার পাপের জন্য মারা গেছেন তাতে যে পাপই করুক না কেন তার পাপ মোচন হয়ে গেছে যীশু খ্রিস্ট যদি তার পাপের জন্য মারা গিয়ে থাকেন এর অর্থ সব খ্রিস্টান পুরুষরা নারী ধর্ষণ করলে কোন পাপ হবে না কখনই না কেন কখনো নয়

তারা অনুসরণ করেনা আপনি কি যীশু খ্রিস্ট ভাইমকে অনুসরণ করেন আপনার কি খতনা করানো হয়েছে কেন আপনি করেন হয়েছিল আপনি একজন আপনি জানেন স্বাস্থ্যগত দিক দিয়ে কত এখনো আপনি করতে পারেন কোন সমস্যা নেই আপনি চাই সাহায্য করবো আমি এক নম্বর পয়েন্ট দুই নম্বরটা হচ্ছে আপনি কি মাংস খান ভাই কেন আপনি শুকর মাংস খান না

এই বিষয়টা মনে রাখা দরকার যীশু খ্রিস্ট কখনো নিজেকে ঈশ্বর দাবি করেননি প্রকৃতপক্ষে আপনি ম্যাথিউ নম্বর অনুচ্ছেদ সতেরোতে দেখবেন এক ব্যক্তি যশু খ্রিস্টের কাছে এসে বলল ও গুড মাস্টার কি ভালো কাজ করলে আমি অনন্ত জীবনে প্রবেশ করতে পারবো তখন যীশু খ্রিস্ট তারপর শান্তি হোক বললেন কেন তুমি আমাকে ভালো বলছো ঈশ্বরকে বাদ দিয়ে কেন তুমি আমাকে গুড বলছো একটি মাত্র গুড আছে আর তা স্বর্গের ঈশ্বর এবং তুমি যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে উপদেশ বাণী মেনে চলো তিনি কখনোই বলেননি যদি স্বর্গে যেতে চাও তোমরা আমাকে ঈশ্বর বলে বিশ্বাস করো তিনি কখনো বলেননি যে তোমরা বিশ্বাস করো আমি তোমাদের পাপের জন্য মারা গেছি তিনি বলেছেন যদি স্বর্গে যেতে চাও তাহলে মেনে চলো কি ডাকাতি তোমরা না প্রতিবেশীর স্ত্রীর প্রতি না উপদেশ অনুযায়ী কাজ করলে তা তোমাকে স্বর্গে পৌঁছে দেবে যিশুখ্রিস্ট কখনোই বলেননি যে তিনি ঈশ্বর ছিলেন তাহলে আপনারা কেন বলছেন যে যীশুখ্রিস্ট তারপর হোক ঈশ্বর আপনারা তার বাণী মানছেন না আমি বলিনি যে যিশু ঈশ্বর আমি বলেছি আমার শান্তি আছে এবং এই শান্তিই ভাগ করে নিতে চাই অনেক মানুষ আছে শয়তানের পূজা অর্চনা করার একটা দল আছে আপনি কি জানেন শয়তানের পূজা অর্চনা করার পূজা করে শান্তি পায় তবে তা মিথ্যা শান্তি তাই তো আপনাকে মিথ্যা শান্তি থেকে বের করে নিয়ে এই সত্যিকারের শান্তি দিতে চাই আমি আপনি যাকে শান্তি বলছেন সেটা প্রকৃত শান্তি নয় আপনি একটা ভয়সের উপশনা করছেন যীশু খ্রিস্ট তারপর শান্তি হোক কখনো বলেননি তিনি ঈশ্বর সুতরাং আপনি ভুল ঈশ্বরের উপাসনা করছেন এবং আপনি ভুয়া শান্তিতে আছেন যেমন কিছু মানুষ শয়তানের পূজা করেও তারা ভাবে যে তারা সঠিক পথে আছে আমি আপনাকে এই ভুয়া শান্তি থেকে বের করে নিয়ে আসল শান্তির পথে আনতে চাই কারণ আমি নিজেকে একজন খাঁটি খ্রিস্টান ভাবি যদি খ্রিস্টান মানে এমন ব্যক্তি হয় যিনি যিশু খ্রিস্ট বা ইসলাম সালামের বাণী মেনে চলেন তাহলে আমি খ্রিস্টানদের চেয়েও বড় খ্রিস্টান আপনি কি জানেন যীশুখ্রিস্ট তারপর বলেন ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি তোমাদেরকে ভবিষ্যতে নিদর্শন দেখাবেন আমাকে গৌরবান্বিত করবেন যিশু খ্রিস্টের পর কোন নবী ইসাল্লাম কে খ্রিস্টকে গৌরবান্বিত করেছেন তিনি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তাহলে নবী মোহাম্মদ আগমনের পূর্বাভাস ভবিষ্যৎ বাণী রয়েছে বাইবেলে এমন অনেক উদ্ধৃতি রয়েছে আপনার কাছে প্রশ্ন কেন যে খ্রিস্ট বা নির্দেশগুলো মানেন না এবং কেন নবী মোহাম্মদ সাল্লা অনুসরণ করেন না তাহলে আপনি কেমন খ্রিস্টান আপনি কি বোঝাতে চেয়েছেন যে আমি খ্রিস্টানদের শিক্ষা অনুসরণ তা নয় আমি রেফারেন্স দিয়ে উদ্ধৃতি দিচ্ছি বাড়ি ফিরে গিয়ে আপনি বাইবেল দেখেন রেফারেন্স সহ আমি সত্যিকারের খ্রিস্টান আপনি খ্রিস্টান নন যাচাই করে সহজ ভাই সহজ খুবই সহজ আপনি যা বলছেন আমি তা উদ্ধৃতি দিয়ে বলছি আপনি একটি উদ্ধৃতিও দিতে পারেননি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের চ্যালেঞ্জ করছি আমি খ্রিস্ট ধর্মবেত্তাদের যে কাউকে চ্যালেঞ্জ করছি আপনাদের ধর্মবেত্তাদের নিয়ে আসুন যদি আপনি বলেন যে আপনার ধর্ম সম্পর্কে জ্ঞান নেই তাহলে আপনার ধর্মবেত্তাদের নিয়ে আসুন বিশ্বের শ্রেষ্ঠ এবং আমরা সংলাপে বসবো তবে সে ব্যক্তিকে অত হবে বিজ্ঞ রাস্তাঘাটের যেন তেন লোক না এমন ব্যক্তি যিনি মানুষকে আকৃষ্ট করতে পারেন এমন ব্যক্তি যিনি পড়াশোনা করেছেন আপনি ভারতের মধ্যে বিশ্বের মধ্যে যিনি সবচেয়ে ভালো তাকে নিয়ে আসুন আমরা সংলাপ করব। আপনি তাকে প্রশ্ন করতে পারেন আমি সব প্রশ্ন করেছি সেগুলো থেকে জিজ্ঞেস করুন যে বাইবেলের কোথায় উল্লেখ করা আছে আমার উপাস করো আমি জাকি নাই অবিলম্বে আপনার এই কথা মেনে নেব। আপনি যদি বাইবেলের যে কোনো সংস্করণ থেকে দেখাতে পারেন কোনো ব্যর্থহীন উক্তি কোনো সুস্পষ্ট উক্তি যেখানে যিশু খ্রিস্ট ভাই্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর কিংবা আমার উপাসনা করো তাহলে আমি তাকে ঈশ্বর মানবো তবে এমন একটি উক্তি নেই আপনারা যা করছেন তা হচ্ছে যীশু খ্রিস্টের আপনারা অনুসরণ করছেন না এটা হচ্ছে চার্চের শিক্ষা যশু খ্রিস্টের তার উপর শান্তি পরিচিত হোক নয় তাই আমি আপনাকে অনুরোধ করি ভাই দয়া করে মিথ্যা শান্তি ত্যাগ করুন এবং সত্যিকারের শান্তি গ্রহণ করুন সত্যিকারের শান্তি হচ্ছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করা সেই ঈশ্বর যিনি যিশুখ্রিস্ট বা ইসলাম সৃষ্টি করেছেন কোন بوয়া দেবতা নয় যিশু খ্রিস্ট বা সাল্লাল্লাহু আলাইহি একজন পয়গম্বর ছিলেন ঈশ্বর ছিলেন না আশাক উত্তরটা পেয়েছেন শুভ সন্ধ্যা স্যার আমার নাম সিমি আমার প্রশ্ন ইসলামে কেন নারীদেরকে তাদের স্বামীকে তালাক দেওয়ার অনুমতি দেয়া হয়নি বোন প্রশ্ন করলেন যে কেন নারীদেরকে স্বামীকে তালাকের অনুমতি দেওয়া হয়নি তালাক প্রসঙ্গে বলতে গেলে বোন বিস্তৃতভাবে আপনি তালাককে পাঁচ ক্যাটাগরিতে ভাগ করতে পারেন একটা হচ্ছে স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সম্মতিতে এটা প্রথম ক্যাটাগরি দ্বিতীয় ক্যাটাগরি স্বামীর ইচ্ছায় ভাবে তৃতীয় ক্যাটাগরি যদি নিকা উল্লেখ করা হয়ে থাকে একজন নারী যখন একজন পুরুষকে বিয়ে করেন তখন যদি তিনি চুক্তির মধ্যে এটা উল্লেখ করেন করোনায় কর্তৃত্ব পুরুষকে কেন দেওয়া হয়েছে এ ব্যাপারে আমি পরালোচনা করব। তবে নিকা নামে যেহেতু বিয়ে হচ্ছে একটা বৈবাহিক চুক্তি একজন নারী যে কোনো শর্ত জুড়ে দিতে পারেন এ ব্যাপারে আমার স্বামী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করুক কেন একজনে বেশি সেই স্ত্রী গ্রহণ ইসলামে আবশ্যকীয় নয় এতে রাজি থাকলে বিয়ে হবে না হলে হবে না মহিলা অন্য একজন পুরুষ পুরুষ অন্য একজন নারী খুঁজে নেবে নারী এই শর্তও দিতে পারেন যে যতদিন আমি জীবিত আছি ততদিন তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করো আমি চাই না সেটা কিন্তু আপনি কোরআন পরিপন্থী কোনো শর্ত দিতে পারবেন না আপনি এমন শর্ত দিতে পারবেন না যে আমি চাই না তুমি নামাজ আদায় করো কারণ নামাজ আদায় করাটা হচ্ছে অবশ্যই কর্তব্য আপনি এমন শর্ত দিতে পারেন না যে ঐচ্ছিক অনুরূপ নারী এমন শর্ত দিতে পারেন যে আমার এক তার আর একতে আর থাকবে একে বলে তালাকে কে অথবা ইসমা তৃতীয় ক্যাটাগরি চতুর্থ ক্যাটাগরি হচ্ছে তিনি শর্তের মধ্যে উল্লেখ করেন নাই কিন্তু এখন তিনি তালাক চান এক্ষেত্রে তিনি স্বামীকে তালাকের জন্য অনুরোধ করতে পারেন আমি তোমার সঙ্গে থাকতে চাই না স্বামীর কাছে তালাকের অনুরোধ জানালে একেবারে খোলা এবং পঞ্চম ক্যাটাগরি যদি স্বামী রাজি না হয় স্বামী তার সঙ্গে দুর্ব্যবহার করে সেক্ষেত্রে তিনি কাজের কাছে যেতে পারেন বিচারকের কাছে যেতে পারেন এবং তিনি নিকাহে ফাস্ক বা বিবাহ বাতিল করতে পারেন স্বামী খারাপ ব্যবহার করলে স্ত্রীর অধিকার না দিলে তিনি বিচারকের কাছে যেতে পারবেন বিবাহ বাতিল করতে পারবেন তাহলে একজন মহিলাও তালাক দিতে পারেন তবে স্বাভাবিক পরিস্থিতিতে পুরুষদেরই এই ক্ষমতা দেওয়া হয়েছে কেন কারণ বিয়ের সময় যে ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয় তিনি পুরুষ নারী নন নারী লাভবান যদি আপনি আমার কথা শুনে থাকেন গত শনিবারে ইসলামে নারীর অধিকার অধীনতা না সুরক্ষা ব্যাপারে আমি সেখানে বলেছি যে বিয়ের সময় নারীদের ঘটে বলা হয়েছে নিসা চার চার আট নম্বর যে নারীদেরকে দিয়ে দাও বিবাহের সময় বৈবাহিক পুরস্কার মোহর বিয়ের সময় স্বামী স্ত্রীকে দিয়ে থাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ মোহর মোহর যে কোনো পরিমাণে হতে পারে তাহলে ভাবুন নারীর বিয়ের আগে এটা পুরুষের কর্তব্য অর্থাৎ পিতা এবং ভাইয়ের কর্তব্য বিয়ের পর এ দায়িত্ব তার স্বামীর আর ছেলের তার অন্য বস্ত্র বাসস্থান সহ সব আর্থিক বিষয়গুলো দেখা যদি তালাক হয়ে যায় তাহলে তার দেখাশোনার দায়িত্ব হচ্ছে পিতামাতার পিতামাতা না থাকলে সমাজের দায়িত্ব তার দেখাশোনা করা সমাজ না করলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব তার দেখভাল করা তাই সে আর্থিক দিক থেকে নিরাপদ যদি তালাক হয়ে যায় পুরুষ তালাক দেয় তো তার মোহর লস কিন্তু নারীর প্রাপ্তির যোগ আছে এখন তার বিয়ের সম্ভাবনা রয়েছে আবার বিয়ে করলে সে নতুন মোহর পায় আর পুরুষ যদি নারীকে দেওয়া হয়। তাহলে অর্থ উপার্জন করতে থাকবে তাতে ক্ষতিগ্রস্ত কে পুরুষ সুতরাং সর্বশক্তিমান আল্লাহ অন্যভাবে পুরুষের মর্যাদা রক্ষা করে থাকেন অন্যথায় ইসলামে পুরুষের অধিকার শীর্ষক লেকচা দিতে হবে কারণ তালাক হলে পুরুষ নারীর চেয়ে আর্থিক ও অন্যান্য দিক দিয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী নিরাপত্তা পায় পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্রের কাছে পায় না। তাই কারণে আল্লাহ নিরাপত্তা নারী চাইলে বৈবাহিক চুক্তিতে উল্লেখ করলে সে নিজেও তালাক দিতে পারবে অথবা সে তালাক দেওয়ার জন্য স্বামীকে অনুরোধ করতে পারে যাকে বলে খোলা অথবা স্বামী খারাপ ব্যবহার করলে বিচারকের কাছে যেতে পারে এবং বিবাহ বাতিল করে দিতে পারে যাকে বলে নিকায় ফ্স্ট আশা করি উত্তরটা জি আপনাকে ধন্যবাদ